হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল চলে আসলো আমাদের সবচেয়ে বড় রাকিব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকে বলবো ভাই সবচেয়ে বড় বলেন কেন, আসলে এরকম কবুতর কয়জনের লফটে আছে আমি জানি না। একদম আগা গোড়া নিচে ইনশাল্লাহ একদম সব জায়গায়, এমনকি মানে আলাদা কিন্তু কবুতর আছে আরো নাকি ভাই?
জি ভাই, Phone number zero one seven nine four six nine one double three seven, ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট।
ফোন নাম্বার ঠিকানা ভাই?
তো প্রত্যেকটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করি, একটা অফার দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওতে থাকবে কেউ যদি তিন জোড়া কবুতর একসাথে কিনে delivery charge free.
Sure?
হ্যাঁ শিওর
ওকে। সো দর্শক আজকে একটা কিং কবুতরের একটা প্যাকেজ থাকবে। অনেকদিন পরে নিজের মন মতো কিছু কিং কবুতর পাইলাম আজকে রাকিব ভাইয়ের লফটে। ওই জায়গায় আজকে তিন জোড়া কিং কবুতরের একটা প্যাকেজ দেওয়া হবে ইনশাআল্লাহ।
ভাই, এক জোড়া যদি কেউ নেয় এক জোড়াও দেওয়া যাবে, কেউ যদি দুই জোড়া নেয় দুই জোড়া দেওয়া যাবে, কেউ যদি তিন জোড়া নেয় তিন জোড়া দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো বাবা মা তো কোনো গাম্বুলিয়া সাইজ না ভাই,
ভাই বিগ সাইজ, এগুলো হচ্ছে গিয়ে দুবাই থেকে ইম্পোর্ট করা কিংগুলা ভাই।
অনেক বড় সাইজ না? মানে দুবাই থেকে ইম্পোর্ট করা কিং কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুবাই থেকে ইম্পোর্ট করা কিং কবুতরের বেবি ভাই। এই কারণ আমাদের দেশি কিং মূলত এরকমের হয় না ভাই।
আচ্ছা হয় না। আচ্ছা দেশি কবুতর, দেশি কিং হলো কাকজির মতো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে প্রত্যেকটা জোড়া হচ্ছে গিয়া তিন পর চার পর দুই পর, ঠিক আছে।
একটু লাড়া ছাড়া দেন ভাই, একটু পিছনের দিক দেন। জি ভাই
এই যে কিং গুলা দেখতে পাচ্ছেন, এক জোড়া নিলে দুই হাজার, দুই জোড়া নিলে পঁয়ত্রিশশো, তিন জোড়া নিলে সাড়ে চার হাজার একদম।
জি। আচ্ছা আচ্ছা একদম কোনো এদিক এদিক কিচ্ছু নাই না ভাই?
না, এক জোড়া দুই হাজার, দুই জোড়া পঁয়ত্রিশশো, তিন জোড়া সাড়ে চার হাজার একদম।
একদম ডেলিভারি চার্জ
তিন জোড়া কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি ভাই।
হ্যাঁ, এটা যে কোনো কবুতর ভাই, হ্যাঁ টকটকা লাল গিয়ারের কবুতর ভাই।
ভাই এগুলো তো টকটকে গিয়ার মাশাআল্লাহ। ওকে ভাই। সো দর্শক আজকে এমন এক জোড়া জিনিস দেখাবো বাচ্চা সহ। এখন তো আমাদের কেউ মনে হয় দামাসিনে বাচ্চা সহ দেখাইতে পারে নাই। সো মাশাআল্লাহ দেখেন এত সুন্দর বাচ্চাটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, বাবা মা গুলো অনেক সুন্দর ভাই।
জি ভাই,
মাগো মামাগো কি ভাই যাবেন না নাকি?
ভাই উড়ানো কবুতর তো, হ্যাঁ উড়ানো কবুতর এগুলা যিনি পালতেন সেটা উনি উড়ে উড়াইয়া পালতেন।
সারাসারি করে না সাইরা বলতো নাকি? আচ্ছা ভাই আজকে যদি দামাসিন জোড়াটা মাশাআল্লাহ বাচ্চা সহ যদি কোনো ভাইবার দেন না কত রাখেন ভাই?
বাচ্চা সহ কেউ যদি নেয় মাত্র তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার ভাই, কোনো দামাদামি নাই।
হ্যাঁ একদম তিন হাজার টাকা ভাই। না ভাই কোনো দামাদামি নাই,
সো দর্শক আজকে যদি কোনো ভাইবার দেন এই পেয়ারটা নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন। আইসবার দামাসিন কবুতর বাচ্চা সহ মাত্র তিন হাজার টাকা নাকি ভাই?
তিন হাজার। জি ভাই,
সো দর্শক এখানে আছে একজোড়া ব্ল্যাক চেকার বিউটি কবুতর, একদম সস্তা দাম ইনশাআল্লাহ।
মাত্র নয়শো টাকা জোড়া ভাই,
আজকে যদি কোনো ভাইবার তারা এই বিউটি পেয়ারটা নেন, আমরা যদি একটু শেপগুলো দেখা দিই আপনাদের, জুম করে লাড়াচাড়া দেন না ভাই একটু।
এই
এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র কত ভাই?
নয়শো টাকা।
শুধুমাত্র নয়শো টাকা ব্ল্যাক চেকার রানিং বিউটি কবুতর নাকি ভাই?
হ্যাঁ রানিং বিউটি কবুতর হ্যাঁ দিয়ে দিছি ভাই, একদম নয়শো টাকা।
দিয়ে দিবেন ভাই একদম নয়শো টাকা ভাই। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর শ্যাডেল হোমা কবুতর ভাই, যারা চিনেন জানেন তারাই নেবেন ভাই।
শ্যাডেল হোমা ভাই, হ্যাঁ শ্যাডেল ভাই। এই এটা একটা মাদি কবুতর, কেউ যদি মাদিটা নেয় আজকে দর্শকদের জন্য একদম পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার টাকা।
জি ভাই একদম পাঁচ হাজার ভাই। শ্যাডেল হোমা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ শ্যাডেল হোমা মাদি কবুতর একদম পাঁচ হাজার ভাই।
দাম পড়বে একদম পাঁচ হাজার। এটা কয় দশকের কবুতর ভাই?
এটা এক দশকের কবুতর ভাই।
একদম নতুন বাট নাকি ভাই?
জি ভাই,
ও সো দর্শক এখানে আছে একজোড়া রেসার কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব অ্যাক্টিভ, দুটোটা পায়ে রিং দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। নর মাদি একদম একশো একশো কোয়ালিটি আলাদা ভাই।
জি ভাই, ফুল ব্রিডিং মোডে আছে, দেখতে পাচ্ছেন।
আজকে কেমনি কি করবেন এই জোড়াটা ভাই?
এই যে মাদি ফুল মস্তিতে আছে, একদম নতুন কবুতর, প্রথম দশকের কবুতর।
জি ভাই। আচ্ছা জি ভাই,
মেল ফিমেল দোনোটারই হচ্ছে গিয়া একই খামারি ট্যাগ করা আছে। কেউ যদি প্যাডটা নেয় মাত্র এগারোশো টাকা।
শুধুমাত্র এগারোশো রেসার কবুতর ভাই,
হ্যাঁ, শুধুমাত্র এগারোশো টাকা।
এই কালারের আবার সেম রিং এর কবুতর ভাই, দিয়ে দিবেন না ভাই?
জি ভাই, এগারোশো টাকা। হ্যাঁ দিয়ে দিচ্ছি।
সো দর্শক এখানে আছে হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট ব্ল্যাক,
হুম, ব্ল্যাক কালারের বেবি, কেউ যদি দুইটা নেয় মাত্র নয়শো টাকা।
হ্যাঁ উদা নয়শো টাকা ভাই।
হ্যাঁ, শুধুমাত্র নয়শো।
ভাই একটা দুপাশ আর একটা সুজা নাকি?
হ্যাঁ, একদম ফুল ব্ল্যাক।
মাশাআল্লাহ অনেক সুন্দর এই কবুতর। যারা আকাশের রাজা কিনতে চান নাকি ভাই, যারা কম দামে আকাশের রাজা কিনতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন ভাই, একদম সকাল সন্ধ্যা উঠবে নাকি ভাই?
হ্যাঁ, যারা আকাশের রাজা মাত্র নয়শো টাকা।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া ইরানি কি কবুতর ভাই?
ভাই ইরানি হাই ফ্লাইং কবুতর ভাই।
ইরানি হাইফ্লাইন কবুতর, একদম চোখগুলো দেখছেন ভাই টকটকা লাল গিয়ার, মাশাআল্লাহ।
হ্যাঁ, এ
কবুতর সাইজটা কি ভাই, পুরো আর এম এল টাওয়ার নাকি ভাই?
জি ভাই।
কি অবস্থা ভাই এটা ভাই?
ভাই এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম ছয় হাজার টাকা ভাই।
জি ভাই, জি ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই।
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা ভাই।
দর্শক যারা চিনেন জানেন তারা নেবেন।
টোটালে ষাট পিস কবুতর ইম্পোর্ট হয়েছিল বাংলাদেশে, তার মধ্যে থেকে এই দুই পিস একদম ছয় হাজার টাকা ভাই।
জি ভাই, হ্যাঁ মানে কত বেচবেন ভাই? খুব ছটফটে কবুতর নাকি ভাই?
হ্যাঁ, খুব শর্টফটে ভাই,
দর্শক এই পেয়ারটা যদি আছে কোনো ভাই নেন, দাম পড়বে একদম ছয় হাজার টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন। একটু টাকা দিয়ে দেন পিছনে দিয়ে ভাই, কবুতরগুলোর কোয়ালিটিগুলো দেখাই দেখুন মাশাআল্লাহ, একদম লাল গিয়ার মাশাআল্লাহ, নর্মাদি একশো একশো কোয়ালিটি। মাত্র কত ভাই?
একদম ছয় হাজার টাকা।
ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া ব্ল্যাকের ভিতরে পাইপ নাকি ভাই?
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে পাই পাইথন ব্লাড লাইনের একটা জোড়া।
আচ্ছা জি ভাই,
কেউ যদি জোড়াটা নেয় আজকে দর্শকদের জন্য, যারা এই কবুতর চিনেন জানেন, যারা একটা ভালো মানের রেসার খুঁজতেছেন তারা নিতে পারে একদম পঁচিশশো টাকা।
জি ভাই, মাত্র পঁচিশশো ভাই।
হ্যাঁ, পঁচিশশো টাকা ভাই।
সাথে কিছু থাকবে নাকি ভাই?
না ভাই, কিচ্ছু থাকবে না ভাই।
ও তো পঁচিশশো হলে দিয়ে দেবেন না ভাই?
হ্যাঁ, শুধু পঁচিশশো হলে দিয়ে দেবো
দর্শক এই পঁচিশশো হলে পেয়ারটা আপনি নিতে পারবেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। কবুতর চোখগুলো যেগুলো জুম করে দেখায় আমরা, কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ একদম একশো একশো। যাদের ভালো লাগবে ভাই তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ইনশাআল্লাহ একদিনের ভিতরে ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব দর্শক।
ডেলিভারি।
তো দর্শক এখানে আছে একদম আফসান রিজেল রেসার কবুতর, মূলত যারা
ভাই মানে সাইজটা দেখেন, যারা আসলে একটা ভালো মানের রেসার খুঁজতেছে বা আফসান রেসার দিয়ে রেস করতে চায় বা কবুতর ছাড়াছাড়ি করতে চায়, প্রথম অবস্থায় এই পেয়ারটা নিতে পারে।
জি ভাই,
দাম মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি একদম ভাই। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাই মাত্র আঠারোশো, শিওর প্রাইস কত ভাই দিয়ে দিচ্ছেন?
যান আজকে আঠারোশো টাকা, সতেরোশো টাকা দাম। হ্যাঁ দিয়ে দিছি সতেরোশো, হ্যাঁ দিয়ে দিছি
সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাই দেন আফসান গ্রিজেল রেসার কবুতর, মাশাআল্লাহ চোখগুলো দেখেন নোকের মাশাআল্লাহ, পায়ে একটা রিং দেওয়া আছে, একটা চিপ দেওয়া আছে। যারা চিনেন জানেন তারা নেন। মাত্র কত? সতেরোশো টাকা ভাই, শিওর প্রাইস না?
সতেরোশো টাকা। জি ভাই।
ওকে। সো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা রাকিব ভাইয়ের হাতে আছে একটা কবুতর, এটার ভাই এটার নামটা কি ভাই?
মানে দেখেন সৌন্দর্য, এটা হচ্ছে গিয়ে সিলভার বাঘা ভাই।
সিলভার বাগা।
হ্যাঁ ভাই, এটা মাখরা চোখের বুট ঠোঁটের ঝোপ্পা মোজাওয়ালা কবুতর।
এটা কি চোখ বলে ভাই? আচ্ছা আচ্ছা, ডিসপ্লে দেখানোর আগে এখানে একটু দামটা জানতে চাচ্ছি দর্শক তো।
আর চলেন গিয়ে একটু ডিসপ্লেতে দেখাই ভাই। দাম ভাই, এটার দাম যা দিব চার ভাগের এক ভাগও দিব না ভাই।
হ্যাঁ এত কম দামে দেবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক এই হলো কবুতরটা, আপনি দেখতে পাচ্ছেন একদম পায়ে মোজা ভরপুর কবুতর, কালার একশো একশো মাশাআল্লাহ, চোখগুলো তো আরো সুন্দর।
ভাই। সবাই যেই দামে বেচে তার চার ভাগের এক ভাগ দামও আজকে দিব না। কেউ যদি নেয় ভাই মাত্র চার হাজার টাকা ভাই।
কত রাখুন ভাই? একদম কোন এদিকে এদিকে কিচ্ছু নাই,
হ্যাঁ একদম চার হাজার টাকা। আফসান, হ্যাঁ সিলভার আফসান বাগা কেউ যদি নেয় মাত্র চার হাজার টাকা ভাই।
দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, মূলত যারা চিনেন ভাই, আমরা যে একটু সময় নিয়ে দেখাচ্ছি কবুতরটা ইনশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
ভাই এরা পুরানা জাতের গিরিবাজ কবুতর, পাল্লা লাইনের।
পুরানা জাতের।
হ্যাঁ পুরানা জাতের।
হ্যাঁ
তো এই জেনারেশনটা ভাই কোনো ইনটেক বিশ কিলোর নিচে কোনোটা নাই ভাই।
আচ্ছা,
তো এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে মাত্র ষোলোশো টাকা ভাই।
মাত্র ষোলোশো।
হ্যাঁ মাত্র ষোলোশো টাকা।
গিরিবাজ কবুতর ছাড়াছাড়ি করে নাকি?
হ্যাঁ ছাড়াছাড়ি লাইনের কবুতর একদম ষোলোশো টাকা ভাই,
একদম কত ভাই? বাইরে ভাই নরের ডাক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাদি অ্যাক্টিভ নর অ্যাক্টিভ মাশাআল্লাহ, একদম বাদশা কোয়ালিটির কবুতর, দাম পড়বে একদম কত ভাই?
ষোলোশো।
ওকে। সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন কবুতরটা মাশাআল্লাহ, গায়ের কালার, কবুতরের কোয়ালিটি।
ভাই এই রকমের পাইপ কম পাওয়া যায়, এত বড় সাইজের মাশাআল্লাহ।
জি ভাই। আচ্ছা জি ভাই, এটা দেখে দিলেন নর না মাদি?
এটা মাদিটা ভাই।
আচ্ছা মাদি নর কি আপনার হাতে নাকি ভাই?
জি ভাই
দর্শক এটা মাদি, রাকিবের হাতে হইলো নর। আমরা যদি নরটা একটু দেখা দিই, বিভিন্ন কালারের কবুতর পাওয়া যাবে আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ।
দেখেন
একদম চমৎকার কোয়ালিটির মাশাআল্লাহ, অনেক বড় সাইজের পাইট কবুতর।
এই সাইজের পাইট রেসার আর এই প্রিন্টের খুবই রেয়ার।
জি ভাই। জি ভাই।
মানে নটটা হচ্ছে গিয়া রেড কালারের, মাদিটা হচ্ছে গিয়া ব্ল্যাক কালারের।
জি ভাই।
কেউ যদি পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা।
হুম, কনফার্ম প্রাইস, ফিক্সড প্রাইস না?
যান আঠাইশশো টাকা দিয়ে দিলাম। হ্যাঁ ফিক্স প্রাইস আঠাইশশো টাকা দিয়ে দিলাম।
ওকে দর্শক যাদের লাগবে তাই অনলি মাত্র আড়াইশো টাকা এরকম র কোয়ালিটির এত বড় সাইজের রেসার কবুতর আল্লাহর মধ্যে নিতে পারবেন আপনারা। তো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে একটা মানে মাশাআল্লাহ অনেক সুন্দর কালারের রেসার, একটা মাদি কবুতর, কিন্তু বোঝা যায় না যে এত বড় মাদি মাশাআল্লাহ।
বিশাল সাইজের একটা স্যাডেল, হ্যাঁ মাদি। এই মা হ্যাঁ এত বড়, এটা বিশাল সাইজের একটা স্যাডেল মাদি।
জি ভাই।
তো এই মাদিটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
হ্যাঁ জি ভাই, মাত্র দিয়ে দিবেন একটা মাদি কবুতর, পায়ে কিন্তু রিংও আছে ভাই, মাত্র পঁচিশশো না?
হ্যাঁ দিয়ে দিলাম ভাই। হ্যাঁ মাদি কবুতর ভাই, হ্যাঁ পায়ে রিং আছে ভাই, মাত্র পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে ভাই। তো দর্শক এখানে আছে এক জোড়া কিং কবুতর, যারা উড়া দুরা ডিম বাচ্চা খাইতে চান কি ভাই?
হ্যাঁ মানে দেশীয় কিং আমাদের ভাই, মাত্র বারোশো টাকা।
আচ্ছা কত ভাই? ওটা বারোশো টাকা, মাত্র ছয়শো টাকা পিস কিং কবুতর ভাই।
হ্যাঁ শুধুমাত্র বারোশো টাকা, হ্যাঁ ছয়শো টাকা পিস কিং কবুতর।
দর্শক আজকে যারা নেবেন তারা উড়া দুরা ডিম বাচ্চা করবেন আর খাইবেন নাকি ভাই?
জি ভাই
সো দর্শক এখানে আছে এক জোড়া আর্ট এঞ্জেল কবুতরের বেবি নাকি ভাই?
বুল বুল হেড ভাই, Bull head
Full head. Oh my god, এটা কালারটা কি ভাই?
ভাই, জিরো পরের বাচ্চা এই অবস্থা ভাই।
ভাই এটা কবুতরের কালারটা কি আপনি দেখছেন ভাই? কত সুন্দর।
ভাই এটা মাত্র আজকে ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা ভাই দিয়ে দিবেন।
হ্যাঁ ষোলোশো টাকা, হ্যাঁ দিয়ে দিছি ভাই।
একটু লাড়া ছাড়া দেন কবুতরটা ভাই।
হ্যাঁ ভাই আপনার এই লাড়াচাড়া শুনলেই তো খাঁচা বাড়ি দিতে দিতে ভাই আমার খাঁচা ভাঙ্গা গেছে গা।
হ্যাঁ
এখন এইরকমের মজবুত খাঁচা পাচ্ছি না, উপরে আরেকটা সেট করছি, এটারে বাড়ি দিলে দুই দিনে ভাঙ্গা যাবো, ওই যে দেখা দেন, এইটারে বাড়ি দিলে দুই দিলে দুই দিনে ভাঙ্গা যাবো।
আচ্ছা, এটা কত?
এটা অলরেডি ভাঙ্গা শেষ, এটা মাত্র পনেরোশো যান আজকে।
আচ্ছা, এই খাঁচা এই কবুতর কত? Sure price?
হ্যাঁ দিয়া দিছি
ওকে। সো দর্শক, রাকিব ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, এটার নাম কি ভাই?
ভাই। কালপেট্টি, হ্যাঁ পাকিস্তানি কালপেট্টি, এরকমের নিখুঁত মার্কিং এর কালপেট্টি কিন্তু ভাই পাওয়া যায় না।
কালপেট্টি নাকি? পাওয়া যায় না নাকি? আচ্ছা
পুরা ধবধবে, পুরা বডিটা সাদা দেখতে পাচ্ছেন, শুধু গলাটা দম বাজু আর গলাটা কালো ভাই।
আচ্ছা, জি ওকে, একটু ডিসপ্লেতে দেখাইনি নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই,
তো দর্শক, এই হলো কবুতরটা, আমরা একটু বাইরে দেখলাম, এখন একটু ডিসপ্লেতে দেখাচ্ছি। মাশাআল্লাহ, মানে
মানে নিখুঁত, কতটুকু নিখুঁত হইতে পারে দেখেন।
জি ভাই,
আহ
ও মা,
এগুলো উড়ানো কবুতর তো, এই কারণে রং মারা দেখতে পাচ্ছেন।
জি ভাই, কত হয়েছে এই কবুতরটা ভাই?
ছাড়াছাড়ি পাল্লা লাইনের কবুতর ভাই, এগুলোর বাচ্চা ছাড়াছাড়ি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তো এই পেয়ারটা কেউ যদি নেয় একদম চার হাজার টাকা ভাই।
মাত্র চার হাজার টাকা ভাই দিয়ে দিবেন না?
হ্যাঁ একদম চার হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই, এরকমের নিখুঁত মার্কিং এর কালপিট্টি তো পাওয়া যায় না ভাই, যেগুলো পাওয়া যায় সেগুলো টুকিটাকে ফাটা থাকে। দেখেন কত সুন্দর, মাত্র চার হাজার টাকা ভাই।
মাত্র কত ভাই? ওকে। তো দর্শক, এখানে আছে একজন রাশিয়ান, রাশিয়ান অ্যাঞ্জেল, একটা পুতুলের মতো নাকি ভাই?
অ্যাঞ্জেল ভাই, হ্যাঁ হ্যাঁ একদম পুতুলের মতো জোড়াটা।
হ্যাঁ
কেউ যদি এই পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই।
জি ভাই, জি ভাই, শুধু পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ শুধুমাত্র পঁচিশশো হলে আজকে।
রাশিয়ান অ্যাঞ্জেল, ডিম বাচ্চা করা রানিং কবুতর
হ্যাঁ রাশিয়ান অ্যাঞ্জেল ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং কবুতর ভাই।
দিয়ে দিবেন না ভাই?
আর ভাই দিয়ে দিব মানে এক ভাইয়ের জন্য এক সপ্তাহ রাখছি, পাঁচশো টাকা অ্যাডভান্স করছে। সে তা সে আর আমার ফোন ধরে না, সে তার সে এর আগেও দুই একবার আমার সাথে এরকমের ঘটনা করছে।
হারাই গেছে। আচ্ছা
আগের দুইবারও তাকে টাকা দেইনি, এবারও তাকে দিব না, কারণ সে আমার মানে রেগুলার কাস্টমারই, মাঝে মাঝেই সে ভ্যানিশ হয়ে যায়।
আচ্ছা, ওকে ভাই। সো দর্শক, এই রেসের কবুতর অলরেডি ব্রিডিং করতেছে, আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ কালারটা। আমরা কবুতর দেখাবো আপনাদের।
ভাই ওইটা একটু পরে দেখাবো ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে আগে ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করছে, ব্রিডিং চলতেছে, হয়তো বা ডিম দিয়ে দিবে ভাই।
নতুন কবুতর না?
হ্যাঁ পাই
সো দর্শক, রাকিব ভাইয়ের হাতে আছে একজোড়া রেসার কবুতর। আপনি যদি চোখগুলা দেখেন একটু ফলো করে ইনশাআল্লাহ, এতটাই সুন্দর মাশাআল্লাহ এই কবুতরগুলা।
ভাই, নর মাদি দোনোটা বিআরপিএফসি ক্লাবের ভাই।
দুটোটাই ক্লাবের ভাই, আবার চিপ দেওয়া আছে পায়ে ভাই।
এই যে এই যে বিআরপিএফসি।
ঘুরে দেন একটু, ঘুরে টুরে দেন ভাই।
হ্যাঁ দেখাবো ভাই, দেখাবো, না দেখাইয়া তো কোনো কিছুই বিক্রি করব না, দেখাবো।
হুম
এই যে দেখ, এগুলা ভাই ওই রক্তের জিনিস তো, ওই যে দেখেন বিআরপিএফসি।
হুম আচ্ছা ঠিক আছে ভাই, ভিতরে দেন, ভিতরে দেন, তাদের দরজা আটকে দেন।
হ্যাঁ ভাই, এবার বুঝতে এবার এবার বুঝতে পারছেন কেন একটু তাড়াহুড়া করছি।
জি ভাই, জি
তো এই মারাত্মক লেভেলের একটা পেয়ার, নর মাদি দোনোটাই ক্লাবের।
জি ভাই, ক্লাবের।
আর কালারটা দেখেন, চোখ তাদের তাকানোর,
আচ্ছা ভাই, আসলে যারা গ্রামে থাকে তারা কিন্তু বিআরপিএফসি ক্লাব কিন্তু চিনে না, অনেকে জানেন।
হ্যাঁ
আসলে এই জিনিসটা একটু বুঝাই দেওয়ার দরকার যে এটা আসলে একটা বাংলাদেশে অনেক বড় একটা ক্লাব ভাই।
হ্যাঁ বাংলাদেশের অনেক বড় একটা রেসিং পিজন ক্লাব।
জি,
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য এক দাম পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো, দুটোটা তো ক্লাবের ভাই।
এটা শুধুমাত্র দর্শকরা যেন, হ্যাঁ দোনোটা ক্লাবের, এই কারণে আজকে সবাই বেচে অনেক দাম দিয়ে দিলাম পঁচিশশো।
এই যে লইয়া যাও বস্তা করে নাকি ভাই?
হ্যাঁ আরো আছে সামনে।
তো দর্শক, রাকিবের হাতে দেখতেছেন একটা কবুতর, কবুতর ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন একদম তীরের মতো, একদম তীরের মতো সুদা, কোনো লাড়া চারা, সারাদিন বাঁশ দিয়ে গুতালে এটা লড়বো না নাকি ভাই?
এই যে দেখাইয়া দিলাম ভাই, সবাই ব্যালেন্স খুঁজে।
আচ্ছা
এই যে দেখছেন ওয়ান টেলে ব্যালেন্স, এই হচ্ছে গিয়া নর আর ওই হচ্ছে গিয়া মাদি।
জি ভাই, এটা হচ্ছে মাদি।
মাদির ব্যালেন্সটা দেখাই দিব ভাই।
কত ভাই? দেখাই দেন, অবশ্যই দেখাই দিবেন, কি কর না দেখালে দর্শক রইব ভাই।
এই যে দেখেন ভাই,
এটা ওয়ান টেল নাকি?
হ্যাঁ একদম ওয়ান টেলে ব্যালেন্স।
আচ্ছা
এই যে শেপটা তার দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আগুন, আগুনের গোলা দুইটা।
হুম জি ভাই, জি ভাই, কত লিসিল করবেন ভাই?
এই দুই এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার টাকা ভাই।
একদম পাঁচ হাজার দিয়ে দিবেন
জান আজকে কেউ যদি বলে যে ভাই আমি নতুন কবুতর পালক, তার জন্য তিন হাজার টাকা, হ্যাঁ শিওর প্রাইস।
ডেলিভারি? হ্যাঁ জি, শিওর প্রাইস। সো দর্শক, রাকিব ভাইয়ের খাঁচায় আছে একজোড়া টেডি কবুতর, একদম মানে কি বলবো, একদম চিকনা চাকনা, একদম চিকনা কবুতর ভাই, অরিজিনাল পাকিস্তানি টেডি কবুতর নাকি ভাই?
জি ভাই।
কত ভাই এটা?
ভাই এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
শুধু পনেরোশো টেডি কবুতর দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা টেডি কবুতর ভাই, হ্যাঁ দিয়ে দিছি ভাই।
পিছে মাদি সামনে নন নাকি?
হ্যাঁ জি ভাই, এই হ্যাঁ এইটা মাদি ভাই,
এটা মাদি না ভাই? একদম নখের উপরে দাঁড়িয়েছে ভাই মাশাআল্লাহ। মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো টাকা একদম।
একদম না ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন এই জোড়াটা। তো দর্শক, এখানে আছে একটা পাইট কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নর না মাদি ভাই?
ভাই এটা মাদি কবুতর ভাই।
পাইট মাদি নাকি?
জি ভাই,
পাইট মাদির কত লেসিল করুন ভাই?
এই মাদিটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য ভাই, আগে কোয়ালিটি দেখান ভাই, এগুলা আসলে আমাদের দেশীয় ব্লাড লাইনের কবুতর না, এটার বাবা মা বাহিরের।
আচ্ছা
তো এই মাদিটা কেউ যদি নেয় আজকে মাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকা দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ শুধুমাত্র পঁচিশশো টাকা, হ্যাঁ দিয়ে দেবো
এটা দাম পড়বে একদম পঁচিশশো। যারা চিনেন জানেন তারা একটু রাত দেন ভাই। তো দর্শক, এখানে আছে এক জোড়া, ভাই কি জোড়া?
ভাই। হ্যাঁ জোড়া, এগুলো হচ্ছে গিয়ে ইরানের হাই ফ্লাইং কবুতর, ইরানি হাই ফ্লাইং কবুতর।
আচ্ছা ইরানি।
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম পঁচিশশো টাকা ভাই।
জি ভাই, হ্যাঁ মাত্র পঁচিশশো।
হ্যাঁ মাত্র পঁচিশশো।
ইরানি হাইফ্লায়ার কবুতর, নর্মালি দুটোটা হাইফ্লায়ার না ভাই?
হ্যাঁ ইরানি হাই ফ্লাইং কবুতর, হ্যাঁ নর্মালি তোমার হাই ফ্লাইং
দর্শক যাদের লাগবে তার অনলি মাত্র কত ভাই? পঁচিশশো।
পঁচিশশো ভাই।
ওকে, তো এখানে আছে এক জোড়া কবুতর টেডি না ভাই?
ভাই পাকিস্তানি টেডি রানিং পেয়ার ভাই, যারা আসলে কম বাজেটে ছয় ঘন্টা সাত ঘন্টা উড়াইতে চায় কবুতর, হ্যাঁ কম বাজেটে ছয় ঘন্টা সাত ঘন্টা।
আচ্ছা জি ভাই, কম বাজেটে না?
আজকের কবুতরগুলো হচ্ছে গিয়া গরিবের কবুতর ভাই, মানে সব সময় তো দামে দেই, আজকে দিব কম দামে ভাই।
আচ্ছা আচ্ছা জি ভাই, কত ভাই?
কেউ যদি এই প্যাডটা নেয় মাত্র পনেরোশো টাকা, চোদ্দশো টাকা, হ্যাঁ একদম চোদ্দশো টাকা।
শুধুমাত্র পনেরোশো টাকা একদম ভাই। নৌকোর উপরে দাঁড়াচ্ছে কিন্তু ভাই।
হ্যাঁ নখের উপরে দাঁড়াকার ভাই। আজকে শুধুমাত্র যারা কবুতরের পালার শখ আছে কিন্তু সাধ্য নাই, তাদের জন্য মাত্র চোদ্দশো টাকা, তেরোশো টাকা আজকে দিয়ে দিছি জান।
জি দিয়ে দিচ্ছেন টেডি কবুতর।
হ্যাঁ টেডি কবুতর তেরোশো টাকা
ওকে ভাই। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখেন।
ভাই। দেখেন ভাই, টেডি হইলে হবে না, এই রকমের কোয়ালিটি হইতে হবে ভাই।
জি ভাই। আচ্ছা, এখন দাম তো সস্তা।
ওমান টেডি ভাই, ওমান টেডি ভাই আজকে পানির দামে দিয়ে দিব।
জি ভাই, জি ভাই,
কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই।
জি ভাই, শুধু পঁচিশশো দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ শুধু পঁচিশশো ভাই। হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ওকে ভাই। সো দর্শক রাকিবের হাতে আছে আরেক জোড়া কবুতর, আমরা যদি একটু উপরে নিচে করে দেখাই।
ভাই দেখেন, এটা জন আর্ডার ব্লাড লাইনের একটা টাইগার রেসার ভাই।
আচ্ছা
ভাই আজকে টাইগার রেসার পেয়ারটা যেই দামে দিব না ভাই, নর্মাল রেসারও এই দামে মানুষ বিক্রি করে না।
জি ভাই। আচ্ছা
ইনশাল্লাহ আজকে যদি কেউ কালেকশন করে এই টাইগার রেসার পেয়ারটা দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই।
শুধুমাত্র পঁচিশশো ভাই দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ শুধুমাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দিয়ে দিছি ভাই।
শিওর না?
হ্যাঁ শিওর ভাই,
ওকে ভাই। দর্শক লারা ছাড়াতে দেখা যায় দেখেন মাশাআল্লাহ, এটা নর ওটা মাদি, একদম পঁচিশশো না ভাই?
একদম পঁচিশ
তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের। ভাই কি নাম এটার ভাই?
ভাই। এটা হচ্ছে গিয়া ফোস্টারিং করতো এক্সিবিশনের সাথে ওই কবুতরটা অনেকগুলা জাতের ক্রস হয়ে তারপরে জোড়াটা হইছে।
হ্যাঁ আচ্ছা, পোস্টার কবুতর নাকি?
তো ফোস্টার কবুতর, একটু নরের ডাকটা দেখাই ভাই, মাদিটা খুব ছটফট করতেছে, নরের ডাকটা দেখাই দেখেন।
আচ্ছা ব্রিডিং করবেন ভাই?
হ্যাঁ ফুল ব্রিডিং মুডে আছে, এই যে দেখতে পাচ্ছেন নর।
জি। দামটা কত ভাই?
ভাই এই এই জোড়াটা যদি কেউ নেয়, এত বড় সাইজের কবুতর আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
জি মাত্র পনেরোশো দিয়ে দিছেন?
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ওকে ঠিক আছে ভাই। তো এখানে আছে আরেকজন হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, একটা গ্রিজেল একটা ব্ল্যাক নাকি ভাই?
জি ভাই মাত্র চোদ্দশো টাকা, তেরোশো টাকা, বারোশো টাকা দিয়ে দিছি।
কি অবস্থা এই পেয়ারটার ভাই? ও তো চোদ্দশো টাকা দিয়ে দিছেন? Sure price মাত্র বারোশো টাকা হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর, যেগুলো আকাশের রাজা, যারা মানে দিন রাত কবুতর উড়াইতে চান নাকি ভাই?
হ্যাঁ শিওর দিয়ে দিছি। জি ভাই।
তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, কি কবুতর ভাই?
ভাই কালদম ভাই।
কালদম চুইঠাল মজোয়ালা,
হ্যাঁ হ্যাঁ চুইঠাল মুজাওয়ালা কালদম, কেউ যদি জোড়াটা নেয় আজকে মাত্র পনেরোশো টাকা ভাই।
উদা পনেরোশো ভাই।
হ্যাঁ উদা পনেরোশো টাকা।
দর্শক কালদম কবুতর আবার চুইঠাল আবার মজোলা, মাত্র পনেরোশো টাকা দর্শক। তো দর্শক এখানে আছে এক পিস এক্সিবিশন কবুতর, আমরা যদি সমানে দেখাই ওপাল বার, এটা অনেক বড় সাইজের একটা কবুতর, পুরো দানব সাইজের নাকি ভাই?
ওপাল বার জি ভাই, দানব সাইজের ইনশাল্লাহ দেখাইয়া দিচ্ছি, ডাকটা দেখাইয়া দিচ্ছি।
দেখেন মাশাআল্লাহ। আচ্ছা খুব চঞ্চল কবুতর ভাই।
দাঁড়ান ডাকটা দেখাই দিই কবুতরটা
দর্শক এই হলো কবুতরের ডাক, দেখেন। কত বিক্রি করেন ভাই এটা?
ভাই। এবার ডাক দেখাইলাম, মাদির মুস্তি দেখাবো না
আচ্ছা, মাদি কত লিছিল করেন ভাই মাদিটা?
ভাই। এই যে কোপাল লার্ক মাদিটা কেউ যদি নেয় মাত্র নুরানবার্গ লার্ক, সরি নুরানবার্গ লার্কটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ আচ্ছা পনেরোশো।
আর এক্সিবিশন নটটা কেউ যদি নেয় মাত্র এক হাজার টাকা।
তারপর হ্যাঁ দুটোটা একসাথে নিলে
দোনোটা একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা একদম।
একদম দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ দিয়ে দিছি।
দর্শক দেখেন একদম পুরো ব্রিডিং এ চলে আসছে মাশাআল্লাহ। দেখেন এই যে নর মাদি, এটা নর, এটা মাদি। মাত্র কত জোড়াটা একসাথে নিলে?
জোড়াটা নিলে দুই হাজার, সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো আর এক হাজার।
এই যে মাদি ব্রিডিং চলে আসছে। এই দেখেন দর্শক কবুতরের ডাক মাশাআল্লাহ, এদিক দিয়েও ডাক, ওদিক দিয়েও ডাক, চারিদিক দিয়ে ডাক নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম বাদশার মতো কোয়ালিটি কবুতর, আলাদা অনেক বড় সাইজের কবুতর, নরমাদি একদম একশো একশো কোয়ালিটি ইংলিশ বার হোমা কবুতর।
ইংলিশ বার হোমা ভাই,
এটার দাম থাকবে কত ভাই?
ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই।
অনলি মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ অনলি মাত্র পঁচিশশো টাকা।
ইংলিশ বার হোমা কবুতর আজকে যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। সো দর্শক এখানে আছে একটা পাইট রেসার কবুতর। মূলত ভাই যারা কবুতর চিনেন, যারা রেস নিয়ে কাজ করেন, যারা রেসার কবুতর পালতে আগ্রহী, তারা এই পেয়ারগুলো দেখতে পারেন। আজকের এই ভিডিওর পেয়ারগুলো মাশাআল্লাহ, চোখটা যে একটু জুম করে আমরা দেখাই দিই, চোখের ভিতরে কি আছে এটাও দেখাই দিলাম নাকি ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর রহমতে এই পেয়ারটা যারা আজকে নেবেন খুব খাতারনাক কোয়ালিটির কবুতর।
ভাই এই এই পাইট রেসার পেয়ারটা যদি কেউ নেয়, যারা আসলে তিনশো সাড়ে তিনশো কিলো রেস করতে চায়, নিজের ঘরের বাচ্চা দিয়ে ইনশাল্লাহ রেস করতে পারবে।
জি ভাই, হ্যাঁ
আহ দোনোটা কিটেল ব্লাড লাইনের কবুতর।
জি,
এই কবুতর জোড়াটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার ভাই,
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেলও নেওয়া যাবে, সিঙ্গেল সিঙ্গেল যেটাই নেয় তিন হাজার টাকা পিস ভাই।
শিওর প্রাইস ভাই।
হ্যাঁ ভাই এগুলো ভাই কবুতর ভাই, এগুলা নিতে গেলে দাম দিতে হবে ভাই।
ওকে তো দর্শক এখানে আছে একজোড়া রেসার কবুতর, পায়ে চিপ দেওয়া আছে, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
ভাই মাদিটা চারটা রেস করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে মাদিটা দেখতেছেন ফুল মস্তিতে আছে, আর নটটা আনঅফিসিয়ালি রেস করা।
হ্যাঁ আচ্ছা
তো এই মাদিটা যদি কেউ নেয়, চারটা রেস করা বিআরপিএফসি ক্লাব থেকে দেখাইয়া দিচ্ছি, সমস্যা নাই।
জি ভাই জি, কত হলে বিক্রি করবেন এটা?
ভাই
কবুতরের ডাকটা দেখেন, আমরা একটু আপনাদের ট্যাগ নাম্বারটা দিয়ে দেখা দিচ্ছি। মাদির রেসগুলা, চারটা রেস, নর মাদি একশো একশো কোয়ালিটি। দামটা কত থাকবে ভাই?
ভাই এই জোড়াটা কেউ যদি নেয় আজকে তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার।
হ্যাঁ একদম তিন হাজার টাকা ভাই।
চারটা রেস করো কতটুকু কতটুকু ভাই?
এই দেখাইয়া দিচ্ছি ভাই। আর এই যে ঠিকঠাক মাদির আছে, আর বিআরপিএফসি ক্লাবের চোদ্দ ছত্রিশ বিয়াল্লিশ, এক নাম্বারটা মনে রাখবেন, চোদ্দ ছত্রিশ বিয়াল্লিশ।
জি জি আচ্ছা
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
হ্যাঁ একদম তিন হাজার টাকা।
দর্শক আজকে যদি কোনো ভাইবার এটা নেন, এটা দাম পড়বে একদম তিন হাজার। নর মাদি দুটোটা একশো একশো।
এই যে দেখেন চোদ্দ ছত্রিশ বিয়াল্লিশ দিয়ে সার্চ দিছি, এক দুই তিন চার, চারটা রেস করা।
হ্যাঁ হ্যাঁ
এই যে চারটা রেস করা দেখতে পাচ্ছেন, এই যে চোদ্দ ছত্রিশ বিয়াল্লিশ।
হ্যাঁ
তো এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম তিন হাজার টাকা।
শিওর।
হ্যাঁ।